পাত্রের বয়স পঁচাত্তর আর কনে ঊনপঞ্চাশের। এত বয়সের ফারাকে বিয়ে? এমন প্রশ্ন করার দিন এখন অতীত। কারণ ভালোবাসার কাছে বারবার হার মেনেছে বয়সের সংখ্যা। হার মেনেছে কিছুদিন আগেও টলিউডের বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দে এবং জনপ্রিয় অভিনেত্রী দোলন রায়ের সাথে সাত পাকে বাঁধা পড়ার মাধ্যমে। বিয়ের আগে পরে বেশ কিছুদিন সহ ফুলশয্যার রাত পোহাতেই অসুস্থ হয়ে পড়ায় তাৎক্ষণিক জানা যায়নি তাদের প্রেম কাহিনী। তবে সম্প্রতি সময় উঠে এসেছে দুজনের বয়সের মাঝে পঁচিশ বছরের তফাৎ থাকা এই তারকা দম্পতির কাছে আসার গল্প। আমাদের আজকের এই ভিডিওটিতে জানাবো তাদের অজানা প্রেম কাহিনী, সেই সাথে তাদের সংসারের সর্বশেষ অবস্থা জানতে আমাদের সাথেই থাকুন। তবে প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরনো হয়েও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে আলতো করে একটি চাপ দিন। এতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভারতের কলকাতার বাংলা সিনেমা ও সিরিয়ালের বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দে, যিনি কিনা সেই উনিশশো চুয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন, তারপর থেকে জীবনের পঁচাত্তরটি বছর কাটিয়ে দিয়েছেন একা একা। এর মাঝে তিনি একটিবারের জন্যও বিয়ের প্রয়োজন বোধ হয়তো করেননি। তবে অবশেষে তিনি সেই প্রয়োজন বোধ করেছেন এবং কিছুদিন আগেই বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেত্রী দোলন রায়কে, যার বয়স তার থেকে ছাব্বিশ বছর কম, ঊনপঞ্চাশ। সময় মতো বিয়ে করলে দীপঙ্করের এই বয়সী একাধিক ছেলে মেয়ে থাকার কথা, তবে সেটা হয়ে ওঠেনি, যার কারণে বিয়ের পর থেকে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা, এমনকি ট্রলও কম হয়নি। এর আগে দুজনের প্রথম দেখা ছদ্মবেশী করতে গিয়ে সাক্ষী ছিলেন সেটার নির্দেশক রবি ঘোষ। নাটকটি প্রচুর কল শো পেত। দোলন রায় তখন নবাগত। দুজনই অনেক শো করেছেন একসঙ্গে। এভাবেই ছাব্বিশ বছরের বড় সহশিল্পী হয়ে ওঠেন প্রেমিক। বিয়ের কথায় দোলন রায় বলেন, বিয়ে করেই একসঙ্গে থেকেছি, আর সমস্যা? আমি যা পাপারাজ্জির মুখোমুখি হয়েছি তা বোধহয় কোনো প্রথম সারির নায়িকাও হননি। ইট মেরে গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছিল, তখন ভেতরে আমি। দীপঙ্কর দে বলেন, আমরা যা করেছি বেশ করেছি। কয়টা বাপের বেটা আছে এত বছর বন্ধুত্ব টিকিয়ে রাখে? দীপবাবুর ডাকনাম টিটো। দোলন প্রথম থেকেই ডাকতেন টিটো দা, এখনও এ নামেই ডাকেন। রান্না করতে ভালোবাসেন তিনি, আর ভালোবাসেন মায়ের সঙ্গে গল্প করতে। একটু অবসর পেলে মজে থাকেন বাগান বা বই নিয়ে। লেখেন ভ্রমণ কাহিনী, প্রবন্ধ। বিয়ের আরেকটু জানতে চাইলে দোলন বলেন, সবকিছুর একটা আইনি দিক থাকে। যেহেতু আমরা একসঙ্গে থাকি, এর একটি আইনগত স্বীকৃতি দরকার ছিল, সেটা নিশ্চিত করতেই বিয়ে। এর আগে দীর্ঘ বাইশ বছর লিভ ইনে একসাথে বসবাস করেছেন তারা। তারা যখন লিভ ইন শুরু করেন তখন এর এতটা প্রচলন ছিল না। দুজনের বয়সের ব্যবধানও অনেক। দীপঙ্কর তখন প্রতিষ্ঠিত অভিনেতা হলেও দোলন মাত্র ক্যারিয়ার শুরু করেছেন, যে কারণে প্রচণ্ড সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল এই যুগলকে। শুনতে হয়েছিল কটু কথা। তারপরও দীর্ঘদিন নিজেদের সম্পর্ক অটুট রেখে বিয়ের পিঁড়িতে বসার পেছনের কারণ হিসেবে দোলন জানান, সততা, বিশ্বাস ও পরস্পরের প্রতি নির্ভরতার কারণেই সম্ভব হয়েছে। নব এই দম্পতির বয়সের ব্যবধান ছাব্বিশ বছর, তাতে কি? বাস্তব জীবনে বয়স কেবলই সংখ্যা।
তাদের নতুন সংসার হলো শুরু। জানুয়ারি মাসে কলকাতায় যখন হাড় কাঁপানো শীত, তখন হঠাৎ করেই মালাবদল করেছিলেন তারা। সাত পাকে বেঁধে দক্ষিণ কলকাতায় শুরু হলো একটি নতুন সংসার। শুরুটা খুব একটা ভালো কাটেনি। বিয়ের পরদিনই একটু হাসপাতালে যেতে হয়েছিল দীপের, শ্বাসকষ্টজনিত সমস্যা। নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়েছিল চার দিন। এরপর বাড়ি ফিরেও থাকতে হয়েছে নিয়মের মধ্যে। আপাতত শঙ্কামুক্ত। আর এখন তারা বেড়াতে যাওয়ার কথা ভাবছেন। গত চোদ্দই ফেব্রুয়ারি ঘটা করে ভালোবাসা দিবস উদযাপন করেছেন নবদম্পতি। সঙ্গে লাগে দোলন রায়ের জন্মদিন। বিয়ের পর প্রথম ভালোবাসা দিবস, প্রথম জন্মদিন বলে কথা, যে সে কথা নয়। ভালোবাসা দিবসে স্বামীকে এক ঝুড়ি গোলাপ দিয়েছিলেন দোলন। যদিও পরিকল্পনা ছিল অনেক রকম। ভেবেছিলেন সন্ধ্যায় একসঙ্গে কোথাও খেতে যাবেন, একটু লং ড্রাইভ, হাইওয়ের ধারে চা, কিন্তু বাদ সাধল শুটিং। সেদিন সারাদিন ছুটি নিয়েছিলেন দোলন, কিন্তু দুপুর বারোটার সময় জানতে পারলেন যেতেই হবে। কি আর করা। বললেন, ওর জন্য খাবারের অর্ডার দিয়েছি, বলেছি মনে করো আমি আর তুমি বাইরে কোথাও খেতে গিয়েছি। বর দীপঙ্করের শরীর এখন ভালো, যদিও শ্বাসকষ্ট নেই, কিন্তু পানি খেতে হচ্ছে মেপে। আগের বার যখন হাসপাতালে যেতে হয়েছিল তখনও চিকিৎসকদের একই নির্দেশ ছিল, যেহেতু ফুসফুসে পানি জমে যাওয়ার ভয় আছে, তাই দিনে এক লিটারের বেশি কোনো রকম তরল খাওয়ার চলবে না। তবে শক্ত খাবারে মানা নেই, বাড়ির খাবারই খাচ্ছেন দীপঙ্কর। দুর্বলতা আছে বটে, তবে একটু বিশ্রাম নিলে দ্রুত সুস্থ হয়ে যাবেন, আশাবাদী দোলন। সেই সাথে তিনি আশাবাদী নিজের বুড়ো স্বামীর সাথে আরও দীর্ঘদিন সুখে শান্তিতে একই ছাদের নিচে থাকার ব্যাপারেও। প্রিয় ভিউয়ার্স, শেষ বয়সে ভারতীয় এই অভিনেতার বিয়ের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? বাইরে থেকে তাদের দেখে আপনার কতটা সুখী মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন এই তারকা দম্পতিকে নিয়ে আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আরও এমন জনপ্রিয় তারকাদের নানান অজানা তথ্য সহ জীবনের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।